দিতে হবে। এখানে আমি হালকা কিছু জল দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে থেকে শুরু হয়েছে আমাবতী। তো আমাবতী স্পেশাল আজকে হচ্ছে রান্না করব কই মাছের ভাপা। কই মাছ ভাপা বা কই মাছ ভুনা মতো করতে হবে। তো কি কি এখানে উপকরণ সবগুলো বেটে টেটে নিয়েছি। বাচ্চা ছোট, তো আগের মতো ওরকম সবকিছু দেখানো সম্ভব হয় না। তো কি কি দিয়েছি আর কি কি দেবো সবকিছুই আপনাদেরকে বলে দেবো। দেখুন, এখানে হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তারপর হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর জিরে একসঙ্গে বেটে নিয়েছি। আর এর ভিতরে আছে সেই বড় বড় সাইজের কই মাছ। নিচে দেখো একেবারে ডিম ভরা সাইজের পুরো, দেখো কত বড় মাছটা, এই যে দেখো। তো এই মাছগুলো হচ্ছে মাঝখান দিয়ে কেটে কেটে দিব। এখানে আগে থেকে দিয়ে দিয়েছি হচ্ছে 3টা তেজপাতা। এবার এর ভিতর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো হলুদ। তো এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের দাদাভাইকে প্রথম যেদিন খাইয়েছিলাম ও তো পুরো ফিদা হয়ে গেছিল রান্নাটা। তো এবার এর ভিতর দিয়ে দেবো হচ্ছে লবণ পরিমাণ মতো।
নেব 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 নেব।
এবার এর ভিতর দিয়ে দেবো হচ্ছে সয়াবিন তেল। সরিষার তেল দিলে আরো বেশি ভালো লাগে। তো আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল দিয়ে সুন্দর করে এইটা মাখিয়ে নিতে হবে। এই মাখাটা যত ভালো হবে এই রান্নাটাও ততই সুন্দর লাগবে, মানে স্বাদ আসবে এভাবে খেতে। তো এখানে হচ্ছে মাছগুলো ভাজি করবো না, এই মাছগুলো এভাবে এখানে দিয়ে দেবো। এর সঙ্গে এবার দিয়ে দেবো হচ্ছে ধনে গুঁড়ো। তো ধনের কথা মনে ছিল না সত্য কথা বলতে। তো এখানে যে ছোট চামচের 2 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। ধনের গুঁড়ো দিলে কিন্তু তরকারিটা এমনিতেই অন্যরকম একটা টেস্ট আসে। এই যে মাছগুলো কুটে রেখে দিয়েছি, এবার হচ্ছে এই মাছগুলো দিয়ে দেবো এক এক করে।
আমি নিই দাদা,
মাছগুলো এবার সুন্দর করে মাখিয়ে নেব। এভাবে কই মাছ ভাপা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়, দারুণ, আমার তো ভীষণ ভালো লাগে। তো আপনারা কিন্তু এইভাবে হচ্ছে ইলিশ মাছের ভাপা খেয়ে দেখতে পারেন। এটা হচ্ছে এবার রেস্টে রেখে দিতে হবে। এখানে আমি হালকা কিছু জল দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এদিকে হচ্ছে ভাত রান্নার জন্য হাঁড়িতে চড়াই দিয়েছি।